হ্যালো নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কিট্টু অ্যান্ড মম ক্রিয়েটিভিটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার বাড়িতে এসেছে আমার দিদি আর ভাগ্নি। এই দেখো দিদি এখানে যে ঘুমোচ্ছে। তো আর আজকে আমরা একটু এখন বিকেলবেলা ঘুরতে বেরাবো। তো ঘুরতে বেরোনোর পরে কোথায় কোথায় যাই সেটাই তোমাদেরকে দেখাবো। আমি তো আমার ব্লগে ওইসবই দেখাই তোমাদের, কোথায় ঘুরতে গেলাম কি করলাম। তো তোমরা চলো সঙ্গে থাকো আর ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো এই দেখো আমরা সবাই এই যে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এই যে দিদি দেখ একটু দিকে দেখ, এই যে মতি, এই যে নুপুর এদিকে আয়, এই যে নুপুর, পেছনে জামা কাপড়ের কি অবস্থা। একটু আসো। তো চলো রিয়াও এখন আসবে, রিয়া আসার পরে আবার তোমাদেরকে দেখাবো ও কেমন সাজুগুজু করেছে। আমরা সবাই সেজেগুজু রেডি হয়ে গেছি, কোথায় যাবো জানি না, যে জায়গায় যাই গিয়ে তোমাদেরকে দেখাবো। দিদি দেখো লজ্জা পাচ্ছে একটু। একটু তুমি একটু দেখাও কেমন সেজেছো, দেখো। হ্যালো বলে দাও। হ্যালো, কেমন লাগছে জিজ্ঞাসা করো। কেমন লাগছে? তো দেখো ফাইনালি আমরা একটা জায়গায় পৌঁছেছি। এই জায়গাটা একটু নাম নামবো, নেমে একটু ফটো টটো তুলবো। ফটো তুলে শিবি পাশে দাঁড়া, এখানে একটু ফটো টটো তুলে। আমরা তো এই জায়গাগুলো আগে অনেকবার দেখেছি, কিন্তু দিদিরা এই জায়গাটা দেখেনি এখনো, তাই জন্য দিদিদেরকে এখানে নিয়ে আসলাম। দেখে নামিস। আর এই দেখো এই যে এখানে কি সুন্দর একটা মন্দির। আমি আজ পর্যন্ত কোনদিন এই মন্দিরটায় আসিনি, এখনো যাবো না, জাস্ট বাইরে দিয়ে তোমাদেরকে দেখাই। এই দেখো খুব সুন্দর, পাশ থেকে দেখো ভিউটা কত সুন্দর, সমুদ্র হয়েছে পুরো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা রস আইল্যান্ড। এই যে রস আইল্যান্ডেরও ভিডিও একদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কোনোদিনও যদি যাই। এই দেখো, তো চলো ওইদিকে ফ্ল্যাগ পয়েন্টের ওদিকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই। কি সুন্দর দেখ এই জায়গাটা।
আছে না শেষ করছিস সব?
আছে ভাই, কেমন করে শেষ করবো আমি? ওই দেখ দুটো বোট আসে, ওই দেখো দূরে দুটো বোট আসছে। চলো যাই ওদিকে। এই দেখো এই যে আমাদের গ্রুপ, লাইন দিয়ে সবাই আসছে, সুন্দর সুন্দর মা বেটি দেখো সব সুন্দরী। এই যে আরেক সুন্দরী, আর এই যে আমার বর, এই যে বাচ্চা পার্টি। আরেকটা বাচ্চা কই?
এত সুন্দর ছেলে।
এ বাবু তুই ক্লিপটা খোল।
ক্লিপ খুলে পড়ে গেছে।
এই দেখো কি সুন্দর জায়গাটা। এই যে
কি তিনজনে মিলে খাইছে না? ও পোকা দিতে।
তুই ফুল তুলে নিয়েছিস? বকা দেবে কিন্তু এখান থেকে ফুল তুললে পরে।
সে কি দৌড়াবে না?
এই আমাদের ফটো তুলে দাও এবার। দেখো এখানে এসে এরা দুজন বেশ এনজয় করছে। কিট্টু শিবি মজা আসছে কি? কেঁচো ধরবে না,
ওর মা ছি, চল আমরা এখান থেকে।
এদিকে চলে আসো, জলে পা দেবে না। হ্যাঁ এরা এদেরকে দেখো, এদের মতন খুব এনজয় করছে। অনেক মজা না কিট্টু? কি তুলবো? আর এই দেখো রিয়া কি সুন্দর সেজেছে, কত সুন্দর দেখাচ্ছে। এই দেখো, আর আমরা এদিকে ফটো তুলছি বলে আমি আর রিয়া, এরা সব এখানে বসে আমাদের নামে জানি কি কি বলছে। কি বলছো আমাদের কথা? কি বাবু আমরা কিছু বুঝি না? কি বলো, কি বলো? এই দেখো এখানে বসে শালি আর আমার বর মিলে দুজনে মিলে আমাদের নামে জানি কি কি গসিপ করছে। আর ওদিক ঘুরে বসছে কেন? কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে এখানে বসেই থাকি। দেখো আর এখানে দেখো, এইখানে যে ফ্ল্যাগটা আছে আমাদের, ওই ফ্ল্যাগটা আজকে খুলে রেখেছে, জানি না কেন খুলে রেখেছে, ফ্ল্যাগটা নেই। এখানে দেখো অনেক নতুন নতুন গাছ লাগিয়েছে, আর এখন বৃষ্টির জন্য গাছগুলো খুব সুন্দর হয়েছে। ও দেখো কি দারুণ লাগছে। এদের দুজনকে দেখো নিজের মনের সুখে বদমাশি করে যাচ্ছে। দেখো এই কি টোকাচ্ছ? দেখো কি সুন্দর খেলা করছে দুজন, কোনো টেনশন নেই, দুনিয়াদারি ভার মে যাক, ওরা ওদের মতন খেলা করছে। এইদিকেই দেখো ছোট ছোট বাচ্চারা এই যে সব। আরে এই যে আমাদের আর একটা বড় বাচ্চা। এই দেখো এইদিকে মডেল ফটোশুট করছে, আমাদের মডেল এখানে ফটোশুট হচ্ছে। এই দেখো আমরাও করেছি ফটোশুট, তো এখনো করছে। আর ওর মা ফটোগ্রাফার, এই যে মা ফটো তুলে দিচ্ছে। এই আমরা চাটা খাবো না? দেখো ওইখান থেকে যে ফুল গাছগুলো লাগানো আছে, এখান থেকে বারবার গিয়ে ফুল তুলে নিয়ে আসতে। তোদেরকে ফাইন মেরে দেবে কিন্তু, টাকা দিতে হবে। এই একটু টাকা দিতে হবে। টাকা আছে তোমাদের কাছে? টাকা আছে কোথায়?
নাই।
নাই, চালান মেরে দেবে কিন্তু, ফাইন দিতে হবে।
এই কিরা মেরে কিরা কিরা
দে নাড়াস না বাবু।
এই আর কোনো গাছে হাত দিবি না, কোনো ফল টল তুলবি না কিন্তু, ফাইন ফাইন বানতে হবে তাহলে।
এই দেখো এখানে নাইনটিন ফর্টি থ্রিটা কি সুন্দরভাবে লেখা দেখো। এই যে সবাই দেখো কি সুন্দরভাবে বসে এখানে রিল্যাক্স করছে। এই যে
পয়েন্টে এর আগে অনেক ব্লগ ছেড়েছিস।
না ভাই, ফ্ল্যাগ পয়েন্টটা ব্লগ ছাড়ি নাই,
না, এনে ছেড়েছিস, ডোনা এসছে তখনও ছেড়েছিলি।
ডোনা আসছে ভিডিও এগুলো, ফ্ল্যাগ পয়েন্টের ওটা ব্লগ না।
তোমার দুজন দাঁড়াও, তোমার সাথে একটা ফটো।
থেকে এই এখন দেখো লাইটগুলো জ্বালিয়েছে, কি সুন্দর লাগছে দেখো, সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে দেখো। আর আস্তে আস্তে ভিড়টাও দেখেছো একটু বেশি হয়েছে, আরও আজকে সানডে তাই জন্য আরও বেশি ভিড় হবে আজকে। আর দেখো একটু পাপা এই যে গাড়ি নিয়েও চলে এসেছে। এখন আমরা এখান থেকে, এরা বলছে ফুচকা খেতে যাবে, আমি তো ফুচকা খাই না, একটু চাটা খাবো। তো চলো যাই চায়ের ওখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাই। তো এ দেখো ফাইনালি আমরা ফুচকার জায়গায় পৌঁছে গেছি। এরা সবাই এখন এই যে ফুচকা খাবে, এই যে ফুচকা, আর ওই পাশে ওই যে চায়ের দোকান, এখানে সবাই চা খাচ্ছে, আমি এখান থেকে চা খাবো। তো চলো চাটা খেয়ে নিই। আর এখানে দেখো এই যে ফুচকা, কাকু আলু মাখাচ্ছে, এই যে ফুচকার পানি। একটা বিড়াল দেখো কোথায় বসে আছে, এই দেখো। রিয়া এদিক ঘোর ভাই, একটু খাওয়া দেখা। এই দেখো সব কিভাবে খাচ্ছে ফুচকা, বাচ্চাগুলো দেখো নিয়েছে। কিট্টু এই দেখো ও ফুচকা খাচ্ছে, টেস্টি। আর আমরা চায়ের ওয়েট করছি, দেখি কখন চা দেয়। ওই দেখো সব মুখে ভরছে কি করে। সো এই দেখো ফাইনালি আমার চাও এসে গেছে। এই যে গরম, নুপুর ধর চাটা ধর।
গরম কিন্তু, নিচে হাত দাও।
তো চলো চাটা খেয়ে নি ফটাফট। তুই খাবি চা? খাবি চা? খাবি?
সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। আর যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করো। Bye bye.